আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে আছে Core i3 4th জেনারেশনের ফুল সেট কম্পিউটার। এখানে পাবেন আপনি 19 ইঞ্চি স্যামসাংয়ের ফ্রেশ মনিটর, কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে আছে 81 সিরিজের Motherboard, 8 GB RAM, 120 GB SSD, 500 GB hard drive, Core i3 4th gen processor. আপনি এটা চাইলে Core i5, Core i7 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে এটার ইনসাইড, এটা হচ্ছে পিছন সাইড। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।